ছুটির দিন সকাল সকাল বাজার থেকে একটা 650 গ্রাম ওজনের ইলিশ নিয়ে চলে এসেছি দর্শক বন্ধু তোমাদের সামনে। মাছটা মোটামুটি এক কথায় দারুণ মাছ রয়েছে। যেটা দেখতে পাচ্ছ ছাড়ানোই মাছ, আমি সাইজ করে রেখেছি। এখন মাছটাকে কাটবো। প্রথমে পাখনাগুলো কেটে নেওয়া হচ্ছে আর কি। মুড়োটাকে আমি গোটাই রাখছি এখানে, ঠিক আছে। মাছ থেকে কিন্তু তাজা রক্ত একদম বেরিয়ে আসছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। একদম ধারালো বটি দিয়ে কিন্তু মাছটাকে যাতে সলিড পিস করা হয়, যাতে খুব ছোট না হয় আবার খুব বড়ও না হয়, একটা সুন্দর স্ট্যান্ডার্ড সাইজের মাছগুলোকে কাটা হচ্ছে এখন।
নরম হয়ে গেছে না?
পেটির মাঝখানে কিন্তু যেগুলো নর্মালি আছে সেগুলো আমরা দেখতে পাই, আর রক্ত কিন্তু একদম টপ টপ করে পড়ছে। হ্যাঁ, একদম আমাদের এদিকে কিন্তু খুব তাজা মাছ পাওয়া যায়, একদম টাটকা মাছ। তো 4 পিস হয়েছে,
নরম হয়ে গেছে, ভালো নরম হয়ে গেছে।
হুম।
আরও চেষ্টা করা যাক এখান থেকে যাতে 3-4 পিস বের করা যায়, যাতে সাইজগুলো একটা স্ট্যান্ডার্ডিটি মেনটেন করে, ছোট বড় না হয়।
দেখতে অথচ কত সুন্দর, মাছ দুমড়ে গেছে দেখেছো?
হ্যাঁ, আর মোটামুটি আমরা তো সবাই জানি ইলিশ মাছের মাথাটাকে যদি আলাদা করে কচু শাক দিয়ে রান্না করা যায় সেটা কিন্তু একটা অদ্ভুত রকমের সুন্দর। সেটা রেসিপিও নিশ্চয়ই চেষ্টা করবো পরে দেখানোর।
আগের দিনের মাছটা ভালো টাটকা ছিল, মাছটা ভালো।
এখন মোটামুটিভাবে আমার মাছ কাটা প্রায় কমপ্লিট দেখা যাচ্ছে বন্ধুরা, 8 পিস মতো করেছি এখানে। হ্যাঁ, তো এখন মশলা হিসেবে যেটা রয়েছে বাটা হচ্ছে, সেটা হলো সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা। তো বাটা কমপ্লিট। এবার যেটা করা হবে সেটা হলো কলা পাতা কাটা। কলা পাতা কাটা হচ্ছে একটাই কারণে, কারণ এটা কলা পাতার মাঝখানে দিয়ে পাতুরি করা হবে। তাই এখন এটা উষ্ণ আছে, কিন্তু পাতাগুলোকে একটু চেপে চেপে এ করে নেওয়া হচ্ছে, মসৃণ করে নেওয়া হচ্ছে, মানে নরম করে নেওয়া হচ্ছে ধরে নেওয়া যায়, কারণ নয়তো পাতাগুলো ভাঁজ করতে গেলে পাতা দুমড়ে যাবে। আর অ্যাকচুয়ালি মূল রেসিপিটা তো এই পাতার মধ্যেই যত খেল। এখন মোটামুটি 5-6 পিস মতো হয়েছে। এখন আমি খাবার টেবিলে চলে এসেছি। টেবিলে এসে আমার যে মশলাটা বেটেছি তখন সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা, তাতে একদম ঝাঁঝওয়ালা সর্ষের তেল ঘানি থেকে আনা দিয়ে খুব সুন্দর করে মিশিয়ে নেওয়া হচ্ছে,
কথা বলতে ভয় পাও না?
একটু
যাতে মিশ্রণটা ভালো হয়, সব জায়গায় তেলটা ঠিকঠাক করে ছড়ায়। তো এখন এটাকে যত সুন্দর করে ফেটিয়ে নেওয়া যাবে ততই ভালো। এতে অল্প করে একটু হলুদ দিয়ে দেওয়া হলো এবং পরিমাণ মতন যে যেমন লবণ খায় সে তার আন্দাজ মতো কিন্তু লবণটাও দিয়ে নেবে।
মশলা বাটার সময় তোমার ইয়ে দিয়ে দিয়েছি লবণ, ওই জন্য অল্প করে লবণ দেবো, যেহেতু মাছেও আবার লবণ মাখানো আছে।
আমি এখানে পরিমাণ মতন অল্প করেই লবণ দিয়েছি, যেটা স্বাদ মতন দেওয়া যায়।
তুমি ওরকম করে কথা বলো কেন? যখন ভিডিও হয় দেখি তোমার গলার টোন, কায়দা সব বদলে যায়।
তো এটা হচ্ছে আজকে ছুটির দিনের একটা স্পেশাল রেসিপি, বিশেষ
তাই তো
গেছিলাম।
করে বর্ষাকাল, তার সঙ্গে জমে রয়েছে ইলিশ মাছের
ন্যাচারালি বলতে হয় না।
আমার তো তাই মনে হয়।
একটা রেসিপি, মানে ভাবা যায় না। মানে ছুটির দিনটা কিন্তু একদম জমে ক্ষীর এক কথায়।
তো এখানে সব কিছু সুন্দর করে মাখিয়ে নিয়েছি।
তো এখন মোটামুটি আমার এটা
হ্যাঁ,
এবারে আমি এর
কমপ্লিট হয়ে
ন্যাচারালি
মধ্যে
গেছে,
লোকে লোকে বলে না, ওটাই ভালো।
মাছগুলো একটা একটা করে দেব,
মশলাটা মাখানো কমপ্লিট হয়ে গেছে। এখন মাছের পিসগুলো সুন্দর করে কিন্তু এই যে মশলাটা বানানো হয়েছে তাতে সুন্দর করে তার উপরে লেপে দিলাম, যাতে সম্পূর্ণভাবে কিন্তু মাছটা কভার আপ হয় এই মশলার মধ্যে দিয়ে।
ভালো করে যাতে সুতোর অবধি করে মাছগুলো যায়। সর্ষে বাটা দিয়ে একটা পাতা নেব,
এখন পাতাগুলোকে তো দেখতেই পাচ্ছ, পাতাগুলো খুব সুন্দর কিন্তু নরম হয়েছিল। পাতাগুলোকে এখন এক এক করে সাজানো হচ্ছে, প্রথমে বড় পাতা, তারপর ছোট পাতা, যাতে কোনো রকমভাবে লিকেজ না হয়। তার উপরে কিন্তু এরকম করেই বসিয়ে দেওয়া হবে। আর যেহেতু এটা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে, তার জন্য এতে পরিমাণ মতো কিন্তু ওই যে আমি মশলাটা বানিয়েছি, সবাই জানো মশলাটা রিপিট করার কোনো দরকার নেই, সর্ষে, পোস্ত এবং কাঁচা লঙ্কা। ওই যে মশলাটা যেটা শিল নোড়া দিয়ে দারুণ করে থেঁতো করা হতো, সেটা একটা পরিমাণ মতন দিয়ে দেওয়া হতো, যাতে ভাত খাওয়ার সময় কোনো রকমভাবে কম না পড়ে। তো এরকমভাবেই আমি মোটামুটি এখন 4 পিস রান্না করছি। তো এখন 4টে করেই দেখানো হচ্ছে। আর উপরে কিন্তু কাঁচা লঙ্কাটা দিতে ভুলবে না, কারণ ঝালের কিন্তু একটা খাবার মধ্যে যদি ঝাল ঝাল মতন হালকা একটা ব্যাপার না থাকে, তাহলে কিন্তু আমরা বাঙালি হালকা ঝাল না হলে কিন্তু আমরা খাবার, শুধু তাই নয়, এই রেসিপিটাতে কিন্তু বিশেষ করে কাঁচা লঙ্কা দিতে হয়। কাঁচা লঙ্কা ছাড়া কিন্তু এই রেসিপিটা এক কথায় জমবে না। একেবারে এই নয় যে এটা না দিলে চলবে না, না দিলেও চলবে, কিন্তু এটা রেসিপির মধ্যের একটা পার্ট। তো এটাকে সুন্দর করে কিন্তু মুড়ে নেওয়া হবে যাতে কোনো রকমভাবে লিকেজ না হয়।
ইলিশ মাছের পাতুরি।
I রিপিট, এবার যে যেমন ইচ্ছা সুতো ব্যবহার করতে পারে।
ইলিশ মাছের পাতুরি।
তো আমি হাতের কাছে মোটামুটিভাবে সাদা সুতো যেটা ব্যবহার নর্মালি করা হয় কটনের, সেটা পাইনি। এখন মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। গরম তাওয়ার উপরে একদম দিয়ে দেওয়া হলো সেই ঝাঁঝালো সর্ষের তেল ঘানির।
ঠিকঠাক মতো ভয়েস কন্ট্রোল করতে পারবে এই ভিডিওটাতে? তুমি জানবে ভালোই ভিডিও।
এবার তার উপরে কিন্তু এক এক করে যে বাঁধাই করা কলা পাতার মধ্যে যে ইলিশ মাছ মশলা সমেত দেওয়া রয়েছে, সেগুলো এক এক করে এখন এর মধ্যে দিয়ে দেওয়া হলো আঁচের উপরে।
এবার 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে
এখন এটাকে একটা সময় সীমা পর্যন্ত কিন্তু এগুলোকে হালকা ফ্লেমে কিন্তু ঢাকা দিয়ে থাকতে হবে।
লো ফ্লেমে কি হাই ফ্লেমে?
সেটা তো তখন বলে দেবে।
টাইম যদি আমি অ্যাপ্রক্সিমেট ধরি 10 থেকে 12 মিনিট মতো, যাতে আমি নেক্সট উল্টে দিতে পারি। তো এখন আমার হয়ে গেছে, 12 মিনিট পরে ফিরে এসে আবার আমি এটাকে উল্টে দিলাম। এক সুন্দর কালার কিন্তু চলে এসছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। এইরকমই কালার, বেশি পোড়ালে কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যাবে, কারণ বুঝতেই পারছো। এখন রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর একটা কালার এসছে। এখন এটাকে খোলা হচ্ছে, বাইরে মানে টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, একটা হালকা আওয়াজ নিশ্চয়ই বন্ধুরা পাচ্ছ। তো এখন খুলছি, দেখা যাক আমার রেসিপিটা কেমন হয়।
মিউট করবো কিছু?
সুন্দর কিন্তু গন্ধ, I repeat, বের হচ্ছে। শুধু তাই নয়, দেখতেও কিন্তু একদম জিভে জল আনার মতন একটা রং। এখন হাতে করে নিয়ে এটাকে ভাতের উপরে দিলাম, গরম গরম ভাতের সঙ্গে। এই বর্ষাকাল, ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে বাইরে, হ্যাঁ মানে এক কথায় আজকের দিনটা তো জমে ক্ষীর হয়ে যাবে বন্ধুরা, যদি এরকমভাবে একটা রেসিপি সুন্দরভাবে তোমরা বানাতে পারো। মাছটা দেখাচ্ছি আমি খুলে, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে পরিষ্কার, যাতে কোনো রকমভাবে প্রবলেম না হয়। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কেমন লাগলো জানাতে ভুলো না।